কেন অবাস্তব হবে? সে যখন আমরা এই ইন্টারভিউটা দিয়েছিলাম তখন কিন্তু তার সাথে
নতুন করে দেন।
তুমি সবসময় এদিকে থাকবে।
আমার একটা ভালো সম্পর্ক ছিল, কোনো ঝগড়াঝাটি ছিল না, আমরা ভালো একটা সিচুয়েশনে ছিলাম, বন্ধুত্বপূর্ণ সম্পর্কের মধ্যে ছিলাম, যেখানে সে নিজেও বলেছে সে আমাকে কি বলেছে আপনি বলে দেন, সে আমি যদি বিয়ে করি সে আমাকে কি দিবে বলেন? ওরটা মনে রেখেছেন, আমারটা মনে রাখেন নাই কেন? ও বলেছিল আমি যদি বিয়ে করি ও আমাকে এটা দিবে সেটা দিবে, সেই কথা কেন আপনার মনে নেই? আপনি শুধু এক পক্ষ হয়ে নিউজ করেন, এটা তো ঠিক না। কেন আপনি কি ওর চেহারা সুন্দর দেখে কি ওকে বেশি ভালোবাসেন?
বুঝতে পারিনি।
আমার কি আরো ফর্সা হওয়া দরকার? সেখানে বলা হয়েছিল, সেখানে আমরা ইন্টারভিউতে অনেক রকম কথা বলেছিলাম। এক পর্যায়ে যখন আপনার যে একটা ইয়ে কোশ্চেন, মানে আপনার কি বলবো, আপনার
কত ভিডিও করছে।
আপনার নিজস্ব যে কোয়েশ্চেনটা থাকে যেটা আপনি প্রিন্স মামুন এবং আমাকে করেন যে আপনারা কবে বিয়ে করছেন, মানে বিয়েটা আপনার কাছে খুব প্রায়োরিটি।
তাইলে ওই জায়গায় করছে, তাহলে হচ্ছে আমার করছেন দিয়ে আপনি দিয়ে দিতেন।
তো ওখানে ও বলেছিল যে সে আমি যদি বিয়ে করি সে আমাকে অনেক কিছু দিবে, সেই হিসেবে আমিও বলেছিলাম যে সে যদি বিয়ে করে তাকে আমি অনেক কিছু দিব।
নতুন নতুন পাল দেখা